প্রথমে আপনারাকে যেটা বলবো ওটা আপনারা দেখে বুঝতে পেরে নিয়েছেন আমি কিসের গাড়ি নিয়ে এসেছি এবং আপনাকে কিসের ভিডিওটা দেখাবো। Hero কারিজমা গাড়ি নিয়ে এসেছে 210 সিসির ইঞ্জিনের ক্যাপাসিটি এবং তাতে কি কি ক্যাপাসিটি দিয়েছে নতুনভাবে Hero কারিজমা, আপনারাকে ফুল আমি ভিডিওতে দেখাবো। স্কিপ না করে ধৈর্য ধরে দেখুন এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে লাইক করবেন। এই জায়গাতে দেখতে পাচ্ছি যে ডবল সিট দিয়ে দিয়েছে এবং সিটের মাঝখানে লক সেট দিয়ে দিয়েছে, বুঝতে পারেন কারিজমা লেখা আছে ব্ল্যাক কালারের উপরে এবং ট্যাঙ্কের সিস্টেমটা দিয়ে দিয়েছে ফুল একদম আলাদা জায়গায় দিয়ে দিয়েছে, বুঝতেই পারছেন। এরপরে আপনাকে দেখার চেষ্টা করব যে ইঞ্জিনের সাইডের ব্লক কিট এবং তার যে হেডের সিস্টেমগুলো বেশি বড় করেছে, কারণ Hero কারিজমা 210 সিসি নিয়ে এসেছে। সিঙ্গেল একটা সকার দিয়েছে, পিছনে সিঙ্গেল সকার দিয়েছে, বুঝতেই পারছেন। এবং চারো সাইডে হাসু করে দিয়েছে এমআরএফ টায়ার, নাম করা টায়ার, বুঝতেই পারছেন এমআরএফ টায়ার। এই জায়গাতে ডিস বকেটের সিস্টেমগুলো দেখে নিন, বেশ হ্যাভি হ্যাভি এবং হুইলটাও একদম হ্যাভি কালারের বানিয়েছে, ব্ল্যাক কালারের, বুঝতেই পারছেন। আপনাকে সামনেকার ফিউচারগুলো দেখাবো। ওয়ান অফের সিস্টেম দিয়েছে। এই যে একটা হ্যান্ডেল বারের সিস্টেমটা একদম ইউনিক, ইউএসবি ডাটা দিয়ে আমরা চার্জ করে নিতে পারবো। এই জায়গাতে সাইড ইন্ডিকেটার এবং এর যে সকারের সিস্টেম করেছে না, অত্যন্ত একদম মোটা করেছে, বুঝতে পারছেন। এবং মিররগুলো একদম ব্ল্যাক কালারে বানিয়েছে, যেটা আর কি মানাবে গাড়িতে সেটাই দিয়েছে, বুঝতে পারছেন। সামনের দিকতে আপনাকে দেখালাম হেডলাইটের সিস্টেমগুলো দেখতে পাচ্ছেন এবং এর যে ডিস বকেটের সিস্টেম করেছে, সামনে যে দিয়েছে এবিএস অ্যান্টিলক ব্রেকিং সিস্টেম দিয়েছে, সামনেকার সিস্টেমটা একদম লাজবাব দিয়েছে। এবং স্যালেন্সারের উপরে কিছুটা দেখতে পাবেন, ভিতরের সাইডে দেখতে পাবেন এয়ার কুলারের সিস্টেমটা একদম বড় সড়ো দিয়েছে, কারণ এই গাড়িটি বড় সড়ো তার জন্য দিয়েছে সব কিছুর সিস্টেমগুলো। সামনেকার ব্ল্যাক ভাইজার দিয়েছে এবং মিররগুলো বেশ একটা দেখতে ভালো লাগে, বুঝতেই পারছেন। Hero কারিজমা গাড়িটি বুঝতেই পারছেন, সব দিক দেখে দিয়ে আপনারাকে দেখার চেষ্টা করে দিচ্ছি আমি। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং শেয়ার করবেন। সাইড স্ট্যান্ডে সেন্সার ইউজ করেছে, প্রত্যেক বাইকে এখন সেন্সার ইউজ করছে সাইড স্ট্যান্ডে, বুঝতেই পারছেন। আপনারাকে আমি অন্য দিক দিয়ে দেখার চেষ্টা করে দিব, দেখতেই পাচ্ছেন। এই যে সিঙ্গেল যে একটা ই দিয়েছে, চেন সেটটা দিয়েছে, চেন স্পকেট দিয়েছে, মোটা দিয়েছে, কারণ এই গাড়িতে মোটা লাগবে। এবং এই যে ফুটরেস্টগুলো দিয়েছে সিলভারের একদম ইউনিক দিয়েছে, পিছনে যে ব্যাকলাইটের সিস্টেমগুলো দিয়েছে একদম আলাদাই আলাদা। আপনাদেরকে চাবি সরাসরি দেখিয়ে দিব, Hero র লোগো দেওয়া আছে এবং Hero লেখা আছে চাবির উপরে, বুঝতে পারছে ব্র্যান্ড, আপনা আপনার ব্র্যান্ড যা আর কি। আপনাদেরকে দেখিয়ে দেবো সোজাসুজি আমি চাবি অন করে এই জায়গাতে দেখে নিন, ওয়াও ওয়াও ওয়াও, ইউনিক, একদম ইউনিক। এই জায়গাতে নিউট্রাল দেখাচ্ছে, এই জায়গাতে সাইড স্ট্যান্ড এফআই এবং সব কিছুর সিস্টেমগুলো, এফআই এর সিস্টেমগুলো, তেল এবং এবিএস এর সিস্টেমগুলো, কিভাবে স্পিড উঠবে এবং তেলের সিস্টেমটা একদম ইউনিক দিয়েছে, বুঝতেই পারছেন। পিছনে আপনাদেরকে দেখাবো যে ব্যাকলাইট যে রেড কালারে জ্বলছে এবং Hero লেখা আছে, বুঝতেই পারছেন। এই যাতে দেখেন Hero লেখা আছে পিছনে এবং এর যে দিয়েছে একটা সব কিছুর সিস্টেম আর কি একদম লাজবাব দিয়েছে। এবং এই জায়গাতে মিনি মিনি একদম ছোট ছোট লাইট দিয়েছে যাতে করে রাত্রের সময় আমরা বুঝতে পারি যে না ফিউচারগুলি কি কি আছে। এবং সামনেকার যে এলইডি লাইট দিয়েছে একদম লাজবাব। বাইকটি যদি রাস্তায় চলে তো অনেক ভালো লাগবে দেখে, আপনারা বুঝতেই পারছেন। চারো সাইড দিয়ে দেখার চেষ্টা করে দিলাম আমি। এবং এটা রেড অ্যান্ড ব্ল্যাক কালারের বাইকটি, Hero কারিজমা গাড়িটি, বুঝতেই পারছেন 210 সিসি, বুঝতে পারলেন। আপনারাকে আমি সব কিছু ফিউচার হালকা হালকা করে বলে দিলাম যে কি কি ফিউচার নিয়ে এসেছে। আমি নেক্সটে অন্য কালারের ভিডিও নিয়ে আসবো। এটা দিয়ে দিয়েছে সামনেকার ই সিস্টেমের জন্য, এটা বুটাম দিয়েছে সামনেকার ভাইজারের জন্য। তো প্লিজ নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, আপনাদের কাছে আমার এটাই রিকোয়েস্ট। এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লেগে থাকলে।